ইনশাআল্লাহ কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই ভারতের স্বাধীনতায়, এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম, মুসলিম সংগ্রামীদের নাম। অবদানের বদলে আজকে তাদের করছে অপমান, অবদানের বদলে আজকে তাদের করছে অপমান। এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান, আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান। না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান, আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান। কত ধর্ম, কত জাতি, কত ভাষার এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ। স্বাধীন হবার পরে, স্বাধীন হওয়ার পরে, স্বাধীন হওয়ার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান। স্বাধীন হওয়ার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান। তবুও ভারত ছেড়ে গেল না মোদের মতো মুসলমান। মোদের পূর্বপুরুষ ভালো মানুষ, মোদের পূর্বপুরুষ ভালো মানুষ, ছিল দেশের মাটির টান, ছিল দেশের মাটির টান। এই ভারত মায়ের ঋণ শোধাতে যায়নি পাকিস্তান, এই ভারতের ঋণ শোধাতে যায়নি পাকিস্তান। এই ভারতের স্বাধীনতা। হাজার হাজার মুসলমান যারা এই দেশের জন্য কুরবান, এই জানকে কুরবান করেছে, কিন্তু আমরা কতজনের নাম জানি? জানি না অনেকজনা। তো সেই সম্পর্কে কয়েকটি নাম তুলে ধরছি, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম। গান্ধী নেহরুর সাথে ছিল মৌলানা আবুল কালাম, নেতাজির সঙ্গে ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান, নেতাজির সঙ্গে ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান, নেতাজির সঙ্গে ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান। কোথাও মোহাম্মদ আলী, কোথাও মোহাম্মদ আলী, শওকাত আলী, আশফাকুল্লাহ খান। কোথাও মোহাম্মদ আলী, কোথাও মোহাম্মদ আলী, শওকাত আলী, আশফাকুল্লাহ খান। জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান। জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান। ও গো হাসি মুখে ফাঁসি চড়ে, ও গো হাসি মুখে ফাঁসি চড়ে, কত মুসলিম নজওয়ান, কত মুসলিম নজওয়ান। এ দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম। এ দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম। এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। এই দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম। এই ভারতের স্বাধীনতা। এবার।